কেন সাজার হার কম? তার কারণ দুর্বল তদন্ত। একই অবস্থা এনডিপিএস মামলাগুলোতে। রাজ্য সরকার নেশা মুক্ত ত্রিপুরা স্লোগান তুলেছে, জিরো টলারেন্স নীতি নিয়ে কাজ করার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে, নেশা বিরোধী অভিযানও হচ্ছে। তাতে কি কমেছে নেশার কারবার? কমেছে কি নেশায় আসক্ত হওয়ার প্রবণতা? কই, কমেনি তো, বরং বেড়েছে। আর পুলিশি তদন্তে যে দুর্বলতা রয়েছে তার বলার অপেক্ষা রাখে না। বেআইনি মাদক আটক করে ফটো সেশন পর্যন্তই আটকে যাচ্ছে পুলিশের তদন্ত। মুখ্যমন্ত্রীর নির্দেশ সত্ত্বেও মূল মাস্টারমাইন্ডদের জালে তোলার ক্ষেত্রে পুলিশের তেমন ভূমিকা নেই বলেই অভিযোগ। লরি চালক বা সহচালকদের ধরে এনে ক্যামেরার সামনে পোজ দিয়ে ছবি তোলা পর্যন্তই সাফল্য। কিন্তু দেখা গেছে এনডিপিএস মামলায় সাজার অত্যন্ত নিম্ন হার প্রকট করে তুলেছে ব্যর্থতার ছবি। সরকারি পরিসংখ্যান বলছে শেষ 5 বছরে বকেয়া মামলার তুলনায় সাজা ঘোষণার হার 1%-এরও অনেক নিচে। পুলিশের তদন্তে দুর্বলতার কারণে জামিন পেয়ে যাচ্ছে নেশা কারবারিরা।
দেখুন, দুর্বল পুলিশি তদন্তের কারণে অনেক সময় কি হয়, আসামিরা খালাস হয়ে যায়। এর প্রধান কারণ হলো তদন্তের ত্রুটি থাকলে প্রসিকিউশনের পক্ষে আদালতে আসামির বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করা কঠিন হয়ে পড়ে। যদি পর্যাপ্ত ও বিশ্বাসযোগ্য প্রমাণাদি উপস্থাপন না করা যায়, তাহলে কিন্তু আদালত আসামিকে খালাস করে দিতে বাধ্য হয়। আবার অন্যদিকে তদন্তে যদি পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহ না করা যায়, তাহলেও আসামিকে আদালত খালাস করে দিতে পারে। এছাড়া অনেক সময় কি হয়, সাক্ষী আদালতে হাজির হতে পারে না অথবা তাদের সাক্ষ্যকে পরিবর্তন করে ফেলা হয়, এটাও কিন্তু একটা ভাইটাল কারণ। চার্জশিটে যদি মামলার গুরুত্বপূর্ণ বিষয়টি সঠিকভাবে উল্লেখ না করা হয় বা তাতে ত্রুটি থাকে, তাহলেও আসামিরা খালাস পেয়ে যায়।
জামিন পেয়ে ফের নেশার কারবার শুরু করছে তারা। 2020 সাল থেকে 2023 সালের আগস্ট মাস পর্যন্ত Narcotic Drug and Psychotropic Substance Act বা এনডিপিএস আইনে যে তথ্য প্রকাশিত হয়েছে তা দেখা যাচ্ছে পুলিশের তদন্তে দুর্বলতার দরুন অধিকাংশ ক্ষেত্রেই ছাড়া পেয়ে যাচ্ছে আসামিরা। গত শেষ 5 বছরে যে পরিমাণ মামলা রাজ্যের এনডিপিএস আদালতগুলোতে বকেয়া আছে তার মাত্র 0.7% ক্ষেত্রেই হচ্ছে সাজা। এই ক্ষেত্রে সাজার হারের চেয়ে ঢের বেশি খালাসের হার। অন্যদিকে বকেয়া মামলার জমছে পাহাড়। পরিসংখ্যানে দেখা যাচ্ছে 2020 সালে বকেয়া মামলা ছিল 847টি, সাজা হয়েছে মাত্র 2টি ক্ষেত্রে, সাজার হার 0.23%। ওই বছরেই 46টি মামলায় প্রমাণের অভাবে খালাস পেয়ে গেছে অভিযুক্তরা। 2021 সালে 1090টি মামলার মধ্যে সাজা হয়েছে মাত্র 14টিতে। এই ক্ষেত্রে সাজার হার 1.28%।
88টি মামলায় খালাস হয়ে গেছে আসামিরা। 2022 সালে 1423টি মামলার মধ্যে সাজা হয়েছে 15টিতে। সাজার হার মাত্র 1.05%। সাজা যত হয়েছে তার চেয়ে 10 গুণ বেশি হয়েছে খালাস, পরিসংখ্যানের হিসেবে যা 148। 2023 সালের চিত্রটাও অত্যন্ত করুণ। 1518টি বকেয়া মামলার মধ্যে সাজা হয়েছে মাত্র 6টিতে, অর্থাৎ সাজার হার মাত্র 0.39%। আরেকদিকে সাজার চেয়ে খালাস হয়েছে 9 গুণ বেশি। এক্ষেত্রে 54টা মামলা আছে খালাসের তালিকায়। 2024 সালে সাজার হার মাত্র 1.15%, অর্থাৎ একটু বেড়েছে। বেআইনি নেশার বিরুদ্ধে কথা বললেও এনডিপিএস মামলায় গ্রেপ্তারি পরোয়ানাগুলো ঠিকমতো কার্যকর করছে না পুলিশ। অভিযোগ কিন্তু এমনটাই। কার নির্দেশে ওয়ারেন্ট জারির পরও গ্রেপ্তার করা হচ্ছে না আসামিদের? প্রশ্ন কিন্তু সেখানেই। তাহলে পুলিশের একাংশ কি সরাসরি অসহযোগিতা করছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে? তাতেও কিন্তু উঠছে প্রশ্নচিহ্ন। এদিকে তাৎপর্যপূর্ণভাবে এনডিপিএস মামলার সংখ্যা বাড়ছে প্রতি বছর। অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট না দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে চূড়ান্ত রিপোর্টও। 2021 সালে সর্বাধিক প্রায় 4.5% ক্ষেত্রে মামলায় না গিয়েই ফাইনাল রিপোর্ট দিয়ে দেয় পুলিশ। কেন এইভাবে ছাড় দেওয়া হচ্ছে অভিযুক্তদের, তা জানা নেই রাজ্যের সাধারণ মানুষের। আদালতে বয়ান দিতে গিয়ে বিরূপ হয়ে যাচ্ছে সাক্ষীরা। অপরাধের সময় ভুয়ো সিম কার্ড ব্যবহার করছে অপরাধীরা। নেশা সামগ্রী বোঝাই যে বাহন ধরা পড়ছে, কোনো কোনো ক্ষেত্রে বদল করে দেওয়া হচ্ছে তার নম্বর প্লেট, নয়তো চেসিস কিংবা ইঞ্জিনের নম্বর ঘষে ঝাপসা করে দিচ্ছে অপরাধীরা। এসব কারসাজি ধরেও তদন্তে তা কাটিয়ে ওঠার মতো উপাদান দিতে ব্যর্থ হচ্ছে পুলিশ। সব মিলিয়ে পুলিশের ব্যর্থতার কারণেই কি বাড়ছে নেশার কারবার? তাই এখন লাখ টাকার প্রশ্ন। Bureau report, news now.